আমরা দেখতে পাই না তাহলে নিচের ব্যবস্থা সংস্কার প্রয়োজন পুলিশের সংস্কার প্রয়োজন আমাদের প্রশাসনিক সংস্কার প্রয়োজন সেই সংস্কার গুলো কিন্তু আসছে না পুলিশ বাংলাদেশের নিরাপত্তা নিজের নামে

নতুন সংবিধান লাগবে যেই সংবিধানের যে সংবিধানের চন্দ্রছায় বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশের পুলিশ বাহিনী বাংলাদেশের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে গুণ করতে পারে খুন করতে পারে ওই সংবিধানের আমাদের দরকার নেই আমাদের নতুন সংবিধান প্রয়োজন আপনাদের কাছ থেকে আপনাদের মুখে যে কথাগুলো সেগুলি আমরা বারবার বলার চেষ্টা করি এটা যদি দাবি হওয়া ছোট্ট ছেলে দাবিও করছে তো যেই পুলিশ বাহিনী যেই নিরাপত্তা বাহিনী যেই কারণে যে কারণে নিজের নাগরিকের উপর এরকম বিশ্লেষণ চালাতে পারে পুলিশ চালাতে পারে সেই পুলিশ বাহিনী তো তার মতো বাংলাদেশে থাকতে পারে না সেটা সংস্কার তো প্রয়োজন কিন্তু পুলিশের সংস্কার কত দূর হয়েছে আমাদের অভ্যুত্থানের এক বছর হতে চলল সংস্কার আমরা দৃশ্যতভাবে কিন্তু দেখতে পাইনি আমাদের বিচার ব্যবস্থার সংস্কার প্রয়োজন পুলিশের সংস্কার প্রয়োজন আমাদের প্রশাসনের সংস্কার প্রয়োজন